পরিবর্তনশীল বলের ক্ষেত্রে কৃত কাজ কীভাবে হিসাব করা হয় এটা আমরা শিখেছি। তো এর উপরে একটা গাণিতিক উদাহরণ এখন আমরা দেখব। দেখো এখানে একটা ম্যাথ দেখতে পাচ্ছি যে একটি কণা এক্স দূরত্ব অতিক্রম করার সময় একটি বল তার উপর ক্রিয়া করে, যেখানে বল F of F of X equal মানে function of X equal three X square two X. এটা কিন্তু একটা নির্দিষ্ট মান বলেনি, যেমন দুই নিউটন, চার নিউটন, পাঁচ নিউটন। এই মানটা কিন্তু এক্স এর সাপেক্ষে পরিবর্তিত হয়। কিভাবে পরিবর্তিত হয় এটা আমরা দেখব। যদি কণাটি এক্স ইকুয়াল জিরো থেকে এক্স ইকুয়াল ফোর মিটার পর্যন্ত অতিক্রম করে তাহলে মোট কৃত কাজ কত জুল হবে? তাহলে চলো এটাকে একটু আমরা বোঝার চেষ্টা করি। ধরো এখানে এম ভরের একটা বস্তু আছে, বস্তুটার ভর হচ্ছে এম। এই বস্তুটা এ বিন্দু থেকে, তো এর উপর একটা ফোর্স অ্যাপ্লাই করা হয়েছে, বলের দিকে একটা, সরণের দিকে একটা ফোর্স অ্যাপ্লাই করা হয়েছে। এই হচ্ছে এফ, এই ফোর্স হচ্ছে F equal function of X three X square plus two X. তার ফলে ফোর্স অ্যাপ্লাই করার পরে বস্তুটা এই এ বিন্দু থেকে এখানে আসছে, এত দূর পর্যন্ত সরণ হয়েছে, বস্তুটা এই পজিশনে চলে আসছে। এটা হচ্ছে বি বিন্দু। এই বিন্দুটা ধরো জিরো, এখান থেকে আমরা যদি কাউন্ট করা শুরু করি এই দৈর্ঘ্যটা কত, এখানে বলে দিয়েছে জিরো থেকে চার মিটার দূরত্ব, তাহলে এটা এক্স ইকুয়াল জিরো, আর এই পয়েন্টটাকে ধরলাম এক্স ইকুয়াল ফোর। তার মানে এটা আসলে কি বোঝাচ্ছে, বস্তুটার সরণ আসলে এ থেকে বি পর্যন্ত এইটুকু সরণ, এইটুকু সরণ এস এর মান হচ্ছে চার মিটার, সরণের মান চার মিটার, এটা কিন্তু আমরা পেয়ে গেছি। আমাদের কৃত কাজ হিসেব করার জন্য বল আর সরণ লাগে, কিন্তু বলের মানটা দেখো এখানে একটু ঝামেলা, পরিবর্তনশীল বল দিয়ে দিয়েছে। এটা কিভাবে পরিবর্তিত হয় খেয়াল করো, আমাদের বস্তুটা যখন একদম শুরুতে এক্স ইকুয়াল জিরো বিন্দুতে, তখন ফোর্সের মান কত, বলটা যে এই যে বল, এই বলটা যে সরণের সাথে পরিবর্তিত হচ্ছে, কীভাবে পরিবর্তিত হচ্ছে এটা একটু আমরা খেয়াল করব। যখন এখানে আমরা লিখলাম সরণ, এখানে লিখলাম বল, তো দেখো সরণ এক্স ইকুয়াল যখন জিরো হয় তখন ফোর্সের মান কিন্তু হয়, ফোর্সের মানটা আমরা যদি এই যে এখানে জিরো বসাই তাহলে এটাও জিরো হয়ে যাবে, এটাও জিরো হয়ে যাবে, তখন ফোর্সের মানও জিরো। এবার সরণ এক্সের মান যদি এক হয় তখন ফোর্সের মান কত হবে, সেই ক্ষেত্রে ফোর্সের মান হবে, তুমি এই এক্সের মানটা এখানে বসিয়ে দাও, এক্সের মানটা এই ফোর্সে যদি বসাই তাহলে এখানে পাবো দুই, এখানে পাবো দুই, এখানে পাবো তিন, দুই আর তিন পাঁচ, তখন সেই ক্ষেত্রে ফোর্স হচ্ছে ফাইভ নিউটন। একইভাবে আমরা প্রত্যেকটা এক্সের জন্যই, যেমন দেখো বস্তুটা যখন একদম শুরুতে তখন ফোর্স কিন্তু জিরো, তখন ফোর্সের মান জিরো। আবার বস্তুটা যখন একটু একটু দূরত্ব অতিক্রম করছে এক মিটার, তখন ফোর্সের মান পাচ্ছি ফাইভ নিউটন। এরপর বস্তুটা যখন এই পজিশনে আসবে, ধরো যে একদম এই পজিশন নিলাম এক্স ইকুয়াল টু টু, দুই মিটার, তখন ফোর্সের মান কত আসবে? এক্স ইকুয়াল টু দুই মিটার দিলে তখন ফোর্সের মান আরও একটা আসবে, চেঞ্জ হয়ে যাবে। দুই বসালে দুই আর দুই চার, আর এখানে চার বারো, তাহলে বারো আর চার ষোলো, ষোলো নিউটন। দেখো ফোর্সের মান কিন্তু পরিবর্তিত হচ্ছে, একবার জিরো, একবার ফাইভ নিউটন, একবার ষোলো নিউটন। সুতরাং এই যে ফোর্সটা, এটা হচ্ছে পরিবর্তনশীল বল। যখনই এফ এর মানটা এরকম এক্স আকারে এক্স এর সাপেক্ষে দেওয়া থাকবে, মানে এফ এর ফোর্সের মানের ভিতরে যখনই এক্স তোমার হচ্ছে ইনক্লুড হবে, তখনই বুঝতে বুঝে নিতে হবে যে এই ফোর্সটা পরিবর্তনশীল বল। তখন আমাদের কি করতে হবে, পরিবর্তনশীল বলের দ্বারা যেভাবে কৃতকাজ হিসাব করা হয়, অর্থাৎ ইন্টিগ্রেশন ইন্টিগ্রেশন করে ওই ফর্মুলাটা আমাদের ব্যবহার করতে হবে। তাহলে চলো আমরা লিখি কৃতকাজ, কৃতকাজ ডব্লিউ ইকুয়াল কি হবে, আমরা শিখছিলাম এটা ইন্টিগ্রেশন, এই পজিশনে থাকবে পরিবর্তনশীল বল গুণন এখানে থাকবে ক্ষুদ্র সরণ ডিএক্স, অর্থাৎ সরাসরি ইন্টিগ্রেশনটা তুলে দেবো। এখানে হচ্ছে লোয়ার লিমিট এক্স ইনিশিয়াল, এখানে এক্স ফাইনাল লিমিটটা দিয়ে দিলাম, এটা হচ্ছে। এরপর এখানে দিব ফাংশন অফ এক্স, এটা হচ্ছে ক্ষুদ্র মানে পরিবর্তনশীল বল ইন্টু এখানে হচ্ছে ডিএক্স। এখন এই যে এই লিমিটটা আসলে কি বোঝায় দেখো, ডিএক্স মানে আমরা ডিএক্স মানে হচ্ছে ক্ষুদ্র সরণ, অর্থাৎ এই যে পুরো সরণটা, এই পুরো সরণটাকে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে ভাগ করছি, ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে ভাগ করছি কাকে, ডিএক্সটাকে, সরণটাকে ডিএক্স হিসেবে। তাহলে যাকে ভাগ করছি পরবর্তীতে আমরা কিন্তু এই সরণটাকে আবার যোগ করে দিছি, কারণ আমাদের দরকার হচ্ছে এ বিন্দু থেকে বি বিন্দুতে কৃতকাজ, তাহলে এই ইন্টিগ্রেশন দ্বারা কিন্তু সেটাকে যোগ করে দিছি। এই যে এক্স ইনিশিয়াল আর এক্স ফাইনাল, এটা তাহলে কিসের লিমিট, এটা হচ্ছে সরণের লিমিট। এখন এক্স ইনিশিয়ালের মান কত, এখানে আমরা যদি সবগুলোর মান বসে দিই, যে বস্তুটাকে এই ফাংশন অফ এক্স বলের মানে দেওয়া আছে three x square plus two x, তাহলে বসাই three x square plus two x, এখানে একটা ব্র্যাকেট দিলাম ডিএক্স। এবার লিমিট, লিমিট মানে হচ্ছে সরণটাকে কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত ভাগ করা হয়েছে। তাহলে সরণটাকে প্রথমে জিরো পজিশন থেকে, দেখো কৃতকাজ আমাদের এখানে ম্যাথে বলে দিছে কণাটি এক্স ইকুয়াল জিরো থেকে চার metre, x equal four metre পর্যন্ত চলে। তাহলে যদি এখানে এক্স ইকুয়াল টু থাকতো তাহলে আমরা কিন্তু টুই নিতাম, তাহলে যেহেতু জিরো আছে লোয়ার লিমিট, এই যে এক্স ইকুয়াল জিরো এটা বোঝাচ্ছে হচ্ছে লোয়ার লিমিট, আর এক্স ইকুয়াল ফোর এটা হচ্ছে আপার লিমিট। তাহলে মান বসাই চলো, এই লোয়ার লিমিটের এখানে জিরো আর আপার লিমিটের এখানে ফোর। এবার যদি আমরা ইন্টিগ্রেশনের প্র্যাকটিস করছিলাম আগের লেকচারে, যদি ওটা করে থাকি তাহলে এটা একদম ইজি। প্রথমে হচ্ছে ভাগ করে দেব জিরো ফোর, এই যে থ্রি এক্স স্কোয়ার আছে এর সাথে এই ডিএক্সটা এর সাথে একবার, এই ডিএক্সটা যোগ দিয়ে এর সাথে একবার, তাহলে থ্রি এক্স স্কোয়ার, এখানে দিলাম হচ্ছে ডিএক্স। এরপর দেখো মাঝখানে প্লাস সাইন আছে, তাহলে আমরা এখানে প্লাস দিলাম, এরপর আবার ইন্টিগ্রেশন সাইন, এখানে ফোর জিরো, এখানে ফোর, এখানে আছে টু এক্স, এখানে ডিএক্স। এরপর এই দুটাকে আমরা ক্যালকুলেট করব, তাহলে থ্রি হচ্ছে কনস্ট্যান্ট, এই জন্য এটার ইন্টিগ্রেশন হয় না, বাইরে চলে আসবে। থ্রিটাকে বাইরে নিলাম, একটা লাইন বেশি করি, জিরো ফোর, এখানে থাকলো এক্স স্কোয়ার ডিএক্স, একইভাবে এখান থেকেও টুটা বাইরে চলে আসবে, জিরো ফোর, এখানে এক্স ডিএক্স। তো এটার ফর্মুলা কিন্তু আমরা শিখছিলাম, ফর্মুলা কি ছিল, ফর্মুলাটা আরেকবার মনে করে দিই। যদি integration x to the power n dx থাকে তাহলে আমরা এভাবে করতাম যে এক্স এর পাওয়ার এন এর সাথে এক বেড়ে যাবে এবং এক্স এর যে ঘাতটা হবে, এক্স এর যে ঘাতটা হবে সেই ঘাত দিয়েই ভাগ, তাহলে এন প্লাস ওয়ান দিয়ে ভাগ প্লাস সি। এটা হচ্ছে অনির্দিষ্ট যোগজের ক্ষেত্রে। আমরা সি কখন দিই, যখন এখানে লোয়ার লিমিট এবং আপার লিমিট দেওয়া থাকে না, সেক্ষেত্রে আমরা সি যোগ করে দিই একটা কনস্ট্যান্ট। যদি লিমিট থাকে, লিমিট দেওয়া থাকে তাহলে সি যোগ করার কোনো প্রয়োজন নেই। তাহলে যেহেতু আমাদের এখানে লিমিটটা আছে, লোয়ার লিমিট আপার লিমিট আছে, তাহলে আমরা অবশ্যই এই সিটার প্রয়োজন হবে না। তাহলে দেখো এই সূত্র অনুযায়ী এক্স এর পাওয়ার এক বেড়ে যাবে, এক্স এর পাওয়ার দুই আছে, এক্স এর পাওয়ার কি হবে, এক বেড়ে যাবে। একটা টান দিলাম, তাহলে এক্স এর পাওয়ার টু প্লাস ওয়ান এবং এক্স এর যে পাওয়ারটা হলো সেই পাওয়ার দিয়ে আমরা ভাগ দিয়ে দেবো, টু প্লাস ওয়ান প্লাস, এটাও ঠিক একইভাবে। আচ্ছা একটু তো এখানে খেয়াল করো লিমিট কিন্তু দেওয়া আছে, তাই আমাদের থার্ড ব্র্যাকেট দিয়ে লিমিটটা বসিয়ে দিতে হবে। তাহলে আমরা এখানে একটা থার্ড ব্র্যাকেট দিলাম, দেওয়ার পর এবার লিমিট বসাবো, এখানে জিরো, এখানে হচ্ছে ফোর, পরেরটাও একইভাবে। তাহলে এটা করলে কি হবে, এক্স এর পাওয়ার এখানে ওয়ান, তাহলে ওয়ান প্লাস ওয়ান, নিচেও ওয়ান প্লাস ওয়ান, এরপর লিমিটটা বসাই, লিমিট হচ্ছে জিরো থেকে ফোর। এরপরে যদি করি তাহলে থ্রি, আর এই ওয়ান ডিভাইডেড বাই থ্রিকে বাইরে নিয়ে আসলাম, তাহলে এক্স এর পাওয়ার কিউব এখানে জিরো থেকে ফোর প্লাস দুই গুণন এখানে হাফ বাইরে আসবে, এরপর এক্স স্কোয়ার, তারপর কি হবে জিরো থেকে ফোর, এই তিন আর তিন কাটা, এখানে এক। তাহলে এবার দেখো এই যে এখানে মানটা, লিমিটের মানটা কিভাবে বসাবো, আমরা বলছিলাম প্রথম কি হবে, এই যে এক্স এর জায়গায় এই চারটা বসবে, তারপর মাইনাস সূত্রে একটা মাইনাস, তারপর এই এক্স এর স্থলে জিরো বসবে।
তাহলে এক্স এর উপরে কিউব আছে, কিন্তু এক্স এর উপরে কিউব আছে, এক্স এর জায়গায় বসবে কত ফোর, এই যে এক্স এর জায়গায় ফোর বসলাম এবং এক্স এর মাথায় দেখো এক্স এর মাথায় কিউব আছে, আমরা কিউবটা বসিয়ে দেবো কিউব। এরপর সূত্রের মাইনাস, তারপর হচ্ছে এক্স এর জায়গায় কত বসবে নিচের লোয়ার লিমিটটা অর্থাৎ জিরো। তাহলে চলো বসাই এই জিরো এবং এক্স এর মাথায় থ্রি আছে, থ্রি বসিয়ে দিলাম। তাহলে প্রথম অংশের ইন্টিগ্রেশন শেষ এখানে, প্লাস এবার এই পাশে খেয়াল করো এখানে কিন্তু এই দুই আর এই দুই কাটা যাবে, তাহলে থাকবে কি এখানে ওয়ান থাকবে গুণন। এরপর একইভাবে এখানে এক্স এর জায়গায় ফোর বসাবো, ফোর স্কোয়ার, তারপর হচ্ছে জিরো স্কোয়ার। এবার যদি করি চারের উপর কিউব করলে হচ্ছে ষোলো, চৌষট্টি প্লাস এখানে হবে ষোলো, তাহলে টোটাল আশি জুল, অ্যান্সার হবে আশি জুল। এটা কিন্তু আমরা কৃতকাজ হিসাব করলাম, পরিবর্তনশীল বল দ্বারা কৃতকাজ, এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে এই ম্যাথটার ক্ষেত্রে কৃতকাজ হচ্ছে ইন্টিগ্রেশনের দ্বারা, ইন্টিগ্রেশন করে কাজটা বের করতে হয়। তো এই ফর্মুলাটা, এই ফর্মুলা ব্যবহার করবো আমরা, এটা কিন্তু আগের লেকচারে আমরা দেখ মানে মানে কি উদ্দেশ্যে আসলে এই ফর্মুলাটা ব্যবহার করা হয়, মানে কি কারণে, এটা কিন্তু আমরা আগের লেকচারে শিখছিলাম। তো এই ফর্মুলাটা ব্যবহার করে এরকম টাইপের যতগুলো ম্যাথ আছে এই ম্যাথগুলো আমরা সহজেই সমাধান করতে পারি। শুধু কাজ হচ্ছে ইন্টিগ্রেশনের এই একটা সূত্র, একটা সূত্র জানা আর হলো এই লিমিটটা বসানো শিখতে হবে। তাহলে আমরা এই রিলেটেড যতগুলো ম্যাথ আছে সবগুলো করতে পারবো।